একের পর এক ম্যাচ খেলছে এবং জয় তুলে নিচ্ছে। কি অসাধারণ Barcelona! অনেক দিন পর নিউ একটি বার্সেলোনাকে দেখছে ফুটবল বিশ্ব। লা লিগায় বার্সেলোনার টানা তিন ম্যাচ জয়, সর্বোচ্চ নয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে Barcelona. লিগের তৃতীয় ম্যাচটি রায়ো ভলকেনোর বিপক্ষে দুই এক গোলে জয় পায় Barcelona. হান্সি ফ্লিকের হাত ধরে যেন আমরা এক নতুন বার্সেলোনাকে দেখছি। হান্সি ফ্লিক স্ট্রাগল করতে থাকা বার্সেলোনাকে যেন আবার ফিরিয়ে আনছে আগের রূপে। এই দিন গোল দুইটি করেন পেদ্রো এবং দানি ওলমো। কি অসাধারণ পারফরমেন্স পেদ্রোর! অনেকদিন পরে যেন আমরা সেই চিরচেনা ছন্দে থাকা পেদ্রোকে দেখলাম। আর দানি ওলমোর কথা কি বলবো, Barcelona new signing, half time পরে মাঠে নামলেন, গোল করলেন এবং ম্যান অব the match হয়ে গেলেন। কি অসাধারণ! এক এক গোলে সমতায় থাকা বার্সেলোনাকে দানি ওলমো গোল করে ম্যাচ জিতানোর সাথে সাথে যেন পূর্ণ তিন পয়েন্ট গিফট করলেন বার্সেলোনাকে। লামিন ইয়ামাল এবং rafeena র কথা আলাদাভাবে বলতেই হয়, কি অসাধারণ খেলছে তারা। ব্রাজিল কোচ যে কেন rafeena কে দলে ডাকলেন না, হাই আফসোস। আশা করি হান্সি ফ্লিকের আন্ডারে এমনই বার্সেলোনাকে দেখবো আমরা সবসময়। দু হাজার আঠারো সালের পরে রায়ো ভলকেনোর বিপক্ষে তাদের হোম গ্রাউন্ডে এই প্রথম জয় বার্সেলোনার। পরের ম্যাচের জন্য শুভকামনা রইল Barcelona. আর হ্যাঁ, ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।